হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 21শে APRIL 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে ত্রয়োদশী, আগামীকাল সকাল 1টা 13 মিনিট পর্যন্ত। নক্ষত্র উত্তর ফাল্গুনী, করণ কৌলক তৈতিল, পক্ষ শুক্ল, যোগ ব্যাঘাত, দিন রবিবার। সূর্যোদয় হবে সকাল 5টা 49 মিনিটে, চন্দ্রোদয় হবে বিকেল 4টা 37 মিনিটে। চন্দ্র রাশি থাকবে কন্যা। সূর্যাস্ত হবে সন্ধ্যা 6টা 50 মিনিটে। চন্দ্রাস্ত হবে আগামীকাল সকাল 4টা 48 মিনিটে। ঋতু গ্রীষ্ম, বিক্রম সম্বত 2081, মাস বৈশাখ। অভিজিৎ মুহূর্ত থাকবে সকাল 11টা 53 মিনিট থেকে দুপুর 12টা 45 মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে বিকেল 5টা 6 মিনিট থেকে বিকেল 5টা 58 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে বিকেল 5টা 13 মিনিট থেকে সন্ধ্যা 6টা 50 মিনিট পর্যন্ত। আজকের জন্য পশ্চিম দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশির রাশিফল। আজকে কাজ করে দেবার জন্য অন্য কাউকে চাপ দেবেন না। সম্পত্তি সংক্রান্ত কারবার বাস্তবায়িত হবে এবং আপনি লাভ পাবেন। আত্মীয়রা আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারবে। প্রেমের ক্ষেত্রে দিনটি ভালো। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত ভ্রমণ আপনার জন্য লাভদায়ক হবে। অনেক দিন পরে আপনি আপনার জীবনসঙ্গীর সঙ্গে অনেকটা সময় আজকে ব্যয় করতে পারবেন। আজকে এমন একটা দিন হতে চলেছে আপনার জন্য যখন সব কিছু আপনার পক্ষেই থাকবে। আজকে জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ কোনো মাটির ভাঁড়ে টাকা জমিয়ে সেই অর্থ দিয়ে গরিব বা শিশুদের সেবা করলে আপনার আর্থিক পরিস্থিতি ভালো থাকবে। বৃষরাশি, আজকে ব্যস্ত সময়সূচি সত্ত্বেও আপনার স্বাস্থ্য ভালো থাকবে। কোনো কাছের লোকের সাথে আজকে আপনার ঝগড়া হতে পারে। আজকে বয়স্ক ব্যক্তি এবং পরিবারের লোকজন ভালোবাসা আর যত্ন আপনাকে প্রদান করবে। ভালোবাসার সংক্রান্ত ব্যাপারটা আজকে কিন্তু লাভদায়ক হবে না। ভ্রমণ করার পক্ষেও দিনটি আজকে ভালো নয়। আপনার স্ত্রীর জরুরি কাজের জন্য আপনার দিনের পরিকল্পনা ব্যাহত হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ নিজের বোনকে, কন্যাকে, পিসি ও মাসিকে সম্মান করলে আর্থিক দিকটা আপনাদের ভালো হয়ে যাবে। মিথুন রাশি, নিজেকে কিছু খেলাধুলায় নিয়োজিত করুন। আজকে আপনার খরচা নিয়ন্ত্রণ করতে চেষ্টা করুন। যেটা দরকার সেটাই কিনুন। আপনার প্রিয়জন ঘৃণা বর্ষণ করলেও আজকে আপনি প্রেমের প্রদর্শন করুন। পরিবারের ইচ্ছা পূরণ করতে করতে অনেক সময় আপনি নিজেকে সময় দিতে ভুলে যান, কিন্তু আজকে আপনি সবার থেকে দূরে গিয়ে নিজের জন্য সময় বার করতে পারবেন। একজন অপরিচিত ব্যক্তি আপনার এবং আপনার সঙ্গিনীর মধ্যে সামান্য কলহের কারণ হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকারস্বরূপ পাখিকে 7 রকমের শস্য খাওয়ালে প্রেম জীবনটা আপনাদের ভালো কাটবে। কর্কট রাশি, চাপকে উপেক্ষা করুন। আজকে আপনার আর্থিক সংক্রান্ত সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন। তরুণদের অন্তর্ভুক্ত করে এমন ক্রিয়াকলাপে জড়িত হওয়ার পক্ষে দিনটি ভালো। প্রেমের ক্ষেত্রে দিনটি ভালো। যাদের বাড়ির লোক অভিযোগ করে যে তাদেরকে যথেষ্ট সময় দেয় না, আজকে বাড়ির লোকদের সময় দেওয়ার কথা আপনি ভাববেন, কিন্তু সেই সময় কোনো কাজ এসে যাওয়ার কারণে সেটা হবে না। আপনি এবং আপনার স্ত্রী আজ একটি বিস্ময়কর খবর পেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকারস্বরূপ দরিদ্র ব্যক্তিকে বার্লি, কালো শস্যের বীজ এবং মূল দান করলে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনাদের ভালো থাকবে। সিংহ রাশি, আজকে আপনার স্বাস্থ্য ভালো থাকবে।
আপনি দীর্ঘকাল ধরে যে অর্থ সঞ্চয় করেছিলেন আজকে সেটা আপনার কাজে লাগবে। আজকে যদি আপনি কোনো পার্টির পরিকল্পনা করেন তাহলে সবথেকে ভালো বন্ধুদের আমন্ত্রণ জানান। আপনার সব সময়ের ভালোবাসা আজকে আপনার প্রিয়জনের জন্য ফাল্গুনের ধারার মতো প্রবাহিত হবে। জীবনে জটিলতা বোঝার জন্য আজকে আপনি বাড়ির লোকেদের সাথে কোনো সময় ব্যয় করতে পারেন। আজকে আপনি আপনার স্ত্রীর সঙ্গে জীবনের শ্রেষ্ঠ দিন কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকার স্বরূপ মানসিক শান্তি বজায় রাখার জন্য মা দুর্গার আশীর্বাদ নিন। কন্যা রাশি, কোনো বন্ধু আপনার মুক্ত মানসিকতা এবং ধৈর্য শক্তির পরীক্ষা নিতে পারে। আজকে আপনি সহজেই মূলধন অনায়াদি ঋণ জোগাড় করতে পারবেন। সামাজিক ক্রিয়াকলাপ মজাদার হবে, কিন্তু অন্যদের সাথে আপনার গোপন বিষয়গুলি ভাগ করবেন না। আপনার সেরা আচরণ আজকে করা উচিত, কারণ আপনার প্রেমিকা অত্যন্ত অনিশ্চিত মেজাজে আজকে থাকবে। পরিবারের ইচ্ছা পূরণ করতে করতে অনেক সময় নিজেকে আপনি সময় দিতে ভুলে যান, কিন্তু আজকে আপনি নিজের জন্য সময় বার করতে পারবেন। আপনার সাথে আপনার স্ত্রী একটা বড় খরচের কারণে মনোমালিন্য হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 8। প্রতিকার স্বরূপ সাদৃশ্যপূর্ণ প্রেম জীবনের জন্য অনামিকা আঙ্গুলে সোনার আংটি ধারণ করুন। তুলা রাশি, অস্বস্তি আপনার মানসিক শান্তির ব্যাঘাত ঘটাবে। আজকে দুশ্চিন্তা কাটাতে ভালো গান বাজনা শুনুন। যারা ঋণ নিয়েছিলেন তাদেরকে কিন্তু আজকে যেভাবে হোক ঋণ শোধ করতে হতে পারে। আজকে আপনার পরিবারের পাশাপাশি বন্ধু বান্ধবদের কাছ থেকে পাওয়া সমর্থন আপনাকে নতুন উদ্দীপনা এবং প্রত্যয় বাড়িয়ে তুলবে। রোম্যান্টিক প্রভাবগুলি আজকের দিনে প্রবল থাকবে। আজকে আপনি কোনো কাছের আত্মীয়ের বাড়িতে গিয়ে সময় কাটাতে যেতে পারেন। আপনাকে সবচেয়ে সুখী করবার জন্য আপনার জীবনসঙ্গী অনেক চেষ্টা আজকে করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ ভগবান শিবকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করলে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনার ভালো থাকবে। বৃশ্চিক রাশি, কাজে এবং ঘরে কিছু চাপ আপনাকে খিটখিটে করে তুলবে। আজকে আপনি অনেক টাকাও পাবেন। নিজেদের ভবিষ্যৎ গড়ায় মনোযোগী না হয়ে বাইরের কার্যকলাপে সময় কাটালে আপনি হতাশ হতে পারেন। আজকে আপনি সমস্ত দিন আপনার চারপাশে আপনার প্রণয়ীর ভালোবাসাকে অনুভব করবেন। আজকের দিনটা আপনার জন্য প্রচণ্ড আনন্দদায়ক হবে। কেনাকাটা এবং অন্যান্য কাজকর্ম আপনাকে দিনের বেশিরভাগ সময়টাই আজকে ব্যস্ত রাখবে। অনেকদিন পরে আপনি এবং আপনার স্ত্রী সত্যি আরামদায়ক একটা সুন্দর সময় কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকারস্বরূপ কোনো রঙিন কাপড়ের টুকরোর মধ্যে সাদা কালো তিলের বীজ বেঁধে রাখুন এবং সবসময় সেটা নিজের কাছে রাখুন। এর ফলে আর্থিক দিক এবং স্বাস্থ্য দুটোই আপনার ভালো থাকবে। ধনু রাশি, আপনি অন্যদের সমালোচনার অভ্যাসের জন্য সমালোচিত হবেন। আপনি আপনার অনুভূতি নিয়ন্ত্রণে রাখুন। আপনার সন্তানদের কারণে আজকে আপনি অর্থনৈতিক সুবিধা লাভ করবেন। আজকে আপনার পছন্দের মানুষ খুব খুশিতে থাকবে। প্রেমে আজকে বেদনা পেতে পারেন। আপনি কিন্তু রাতে ঘুমোতে পারবেন না। দিনের শুরুটা যতই ক্লান্তকর হোক না কেন, বেলা বাড়ার সাথে সাথে ভালো ফল আপনি পাবেন। দিনের শেষে আপনি নিজের জন্য সময় পেয়ে যাবেন। আপনার পরিকল্পনা একজন অপ্রত্যাশিত অতিথির জন্য বিঘ্নিত হতে পারে, কিন্তু এটা আপনার দিনটাকে তৈরি করে দেবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকারস্বরূপ প্রত্যেকদিন সাদা কাপড় পরিধান করলে স্বাস্থ্য আপনার ভালো থাকবে। মকর রাশি, এমন একটা দিন যেখানে আপনি বিশ্রাম করতে পারবেন। আমোদ প্রমোদ আপনাকে আয়েশ করতে সাহায্য করবে। আজকে খরচে অপ্রত্যাশিত উত্থান আপনাকে মানসিক শান্তিকে বিনীত করবে। পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্য দুশ্চিন্তার কারণ হবে। আজকে আপনার মিষ্টি ভালোবাসা জীবনের চমকপ্রদ মশলার উপস্থিতি আপনি লক্ষ্য করতে পারবেন। প্রেমিককে সময় দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু কোনো দরকারি কাজ পড়ার কারণে আপনি দিতে সেটা পারবেন না। আজকে আপনার স্ত্রীর সাথে আপনার জীবনটা সুন্দর হবে। আপনি দীর্ঘ সময় ধরে কথা বলতে চেয়েছিলেন এমন কারোর কাছ থেকে আপনি একটা ফোন কল আজকে পেতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকারস্বরূপ লকারে অল্প বাসমতি চাল ও রূপো রেখে দিলে আর্থিক অবস্থার উন্নতি হবে। কুম্ভ রাশি, আপনার বন্ধু এবং পরিবারের সাথে আনন্দদায়ক ভ্রমণ হবে, আপনাকে ভারমুক্ত রাখবে। অর্থ সংক্রান্ত সমস্যার কারণে আজকে আপনি উদ্বিগ্ন থাকবেন। আপনার বিশ্বাসী পরামর্শ গ্রহণ করা উচিত। বাড়ি উন্নয়নমূলক প্রকল্পগুলি বিবেচনা করা উচিত। সতর্ক থাকুন, আপনার প্রেমের সঙ্গে আপনাকে তোষামোদ করতে পারে। এই নিঃসঙ্গ পৃথিবীতে আমাকে একা ছেড়ে যেও না বলতে পারে। আজকে আপনি টিভি বা মোবাইলে কোনো সিনেমা দেখে এত বেশি ব্যস্ত হয়ে পড়বেন যে দরকারি কাজের কথা ভুলেই যাবেন। আজকে আপনার বিবাহিত জীবনটা খুব সুন্দর কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকার স্বরূপ প্রত্যেক নিয়ত আর্থিক অবস্থার উন্নতি করতে নিয়মিত গায়ত্রী চালিসা বা গায়ত্রী মন্ত্র জপ করুন। মীন রাশি, আপনার সযত্ন লালিত স্বপ্ন সত্যে পরিণত হবে। আপনার উত্তেজনাকে নিয়ন্ত্রণে রাখুন। আজকে বাড়তি টাকা পয়সা উপার্জনের উপায় আপনি খুঁজছেন, তাহলে নিরাপদ আর্থিক পরিকল্পনাগুলিতে বিনিয়োগ করুন। আপনার প্রেমের জন্য মন হবে এবং প্রচুর সুযোগও আসবে। আপনার ঘরে ছোট সদস্যের সাথে সময় কাটানো দরকার। যদি আপনি সেটা না করেন তাহলে আপনি ঘরে সাদৃশ্য রাখতে পারবেন না। দিনটি আপনার বিবাহিত জীবনের জন্য খুব ভালো হবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকারস্বরূপ আর্থিক পরিস্থিতির উন্নতি করতে সূর্য উদয়ের সময় 11টি গমের দানা খেয়ে নিন।